হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর তোমরা তো সবাই জানো যে আমরা তারাপীঠে এসেছি। আর এখন বাজে সকাল ছটা, স্নান করে রেডি হয়ে গেছি। খুব ঠান্ডা, দেখো কুয়াশা বাইরে কতটা। আর সবাই এখন রেডি হচ্ছে, আমি সবার আগে রেডি হলাম। আর আমরা পুজো দিতে যাবো এক্ষুনি, একটু পরে বেরোবো। সবাই রেডি হচ্ছে, যাতে একটু দেরি হবে। আর বাইরের দিকটা দেখো কত কুয়াশা পড়েছে বাইরে, এত গাড়ির শব্দ হচ্ছে কি বলবো। তো তোমাদের দেখাবো, সবাই রেডি হোক তারপরে তোমাদের দেখাবো সবাইকে। তো আমরা বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি মন্দিরের দিকে। পুজো অন্তিকুড়া সবাই আসছে পেছনে আরো।
আমি সবার আগে রেডি হয়ে গেছি, আর সবার এত দেরি হচ্ছিল যে আমি খুব রাগারাগি করছিলো, ওর জন্য তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছি। আর এইটা হচ্ছে মন্দিরের গেট, মানে প্রথম গেট বলতে হ্যাঁ মন্দিরের গেট এটা। আর কালকে রাতে যেটা গিয়েছিলাম ওটা হলো উল্টো দিকের গেট, তো আমরা এটা দিয়ে যাচ্ছি। আর এখন আমরা যাচ্ছি দোকানে, যে দোকানটায় আমাদের ব্রাহ্মণ মানে আমাদের পান্ডা ধরেছিলাম, যে পান্ডাটাকে, এটাই হচ্ছে তার দোকান। তো এখান থেকে আমরা জামাইবাবু প্রথম নাম লিখলো, যে যে পুজো করবে, একটা ডালা নিয়ে নিল, ডালা ফুল টুল নিল আমাদের, ওই অন্তিক সেই ডালাটা নিয়ে যাচ্ছে। তো আমরা এখন মন্দিরের দিকে যাচ্ছি। আমরা অনেকটা সকালে এসেছিলাম মন্দিরে, তো দেখো চারি সাইডটায় কত কুয়াশা আর খুব ঠান্ডা পড়েছিল সেদিন। আর আমরা এত সকালেও এসে দেখছি খুব ভিড় এইখানটায়, তো আমাদের বেশিক্ষণ লাইনে দাঁড়াতে হয়নি, লাইনে দাঁড়িয়েই পড়েছি। তিনি একজনের পরে আমাদের পুজোর।
ইয়া। হ্যালো, তোমার একটু দেখাও না।
আরে সোনুমা, আগে তরফ চল।
তো আমরা পুজো দিয়ে চলে এসেছি রুমে, আর এখানে এসে শাড়িটা পাল্টে একটা ড্রেস পরলাম। আর এখন যাব আমরা সোনাঝুরি হাটে। যাইনি কোনোদিন, আর আগেও আসিনি কোনোদিন, তোমরা তো জানোই, এইবার প্রথম আসলাম। তো জানি না কতটা দূরে এখান থেকে।
আমরা পুজো করে এসে হোটেলে এসে ড্রেস চেঞ্জ করে এখন বেরিয়ে পড়লাম। আর আমরা রুমটা ছেড়ে দিয়েছি, হোটেলে এসে শুধু একটা চা খেয়েছি, চাটা খাওয়ার পরে রুমটা ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে এখন ব্যাগ ট্যাগ নিয়ে আমরা নিচে যাচ্ছি, আমাদের গাড়ি আছে নিচে দাঁড়িয়ে। আর এখানে কি বলবো, পুজো দিয়ে এতটা ভালো লেগেছিলো, এতটা আমি আবার আসবো, আমি বলেছি আমি আবার যাবো পুজো করতে। আর ওইখানে তো ভিডিও করতে দেয় না, তাও লুকিয়ে লুকিয়ে আমি একটু ভিডিও করেছিলাম, তোমরা তো দেখতেই পেলে। তাও জোর জবরদস্তি করে লুকিয়ে লুকিয়ে একটু ভিডিও করেছি। তিনতলা থেকে নেমে এতটা কষ্ট হয়ে গেছিলো, তো চলে এসেছে আমাদের গাড়ির কাছে।
ওকে রাত বারোটার পরে বসে বসে জানালা লাইট জ্বালা বসে বসে খাইছে, কি দিলা
আমাদের শান্তিনিকেতন আসতে আসতে দুটো বেজে গিয়েছিল। আর শান্তিনিকেতনে এই হোটেলটাই আমরা ঢুকেছিলাম। সকাল থেকে কিছু খাইনি ধরো, শুধু এক কাপ চা খেয়েছিলাম। তো এই হোটেলটায় ঢুকলাম খেতে। আর এত সুন্দর, তোমাদের কি বলবো, হোটেলটা অসাধারণ, খুব সুন্দর। তো দেখো এখানে চেয়ার টেবিলগুলো এত দারুণ, আর খাবারটাও খুব সুন্দর ছিল। আর আমি চারিপাশটা শুধু ঘুরে ঘুরে দেখছিলাম, একবার এদিক একবার ওদিক। আর এখানে চেয়ারটা দেখো, চেয়ারটা দেখাচ্ছিলাম, কি সুন্দর চেয়ার, একটা পেঁচা ই করা ছবি আঁকানো চেয়ারে, এত মানে কাঠটা কেটে কেটে পেঁচার ছবি করা আছে, এত সুন্দর লাগছিল দেখতে। চারিপাশটা সবাই ঘুরে ঘুরে দেখছিল। তারপরে চলে আসলাম এই মেনু কার্ডের এইখানে, দেখছি লোক ছিল না কেউ, ধরো ম্যানেজার ছিল না, বাইরের দিকে গেল। তো এইখানে আমরা মেনু কার্ডটা দেখছিলাম কি কি খাবার আছে। আর আমরা নিরামিষই খেয়েছিলাম। তো এইখানে সবাই খেলো, খাওয়া দাওয়া করে এইখান থেকে আমরা আবার বেরিয়ে পড়ব। সবার যে এত খিদে পেয়েছিল, ওর জন্য যে যা পেয়েছে তাই খেয়েছে। তো এখানে দেখো খাবারটা এত সুন্দর সাজিয়ে দিয়েছিল, কি বলবো।
এখন আমরা এসেছি শান্তিনিকেতন, আর এইখান থেকে ওই হোটেলটায় খেলাম, খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছি। আর দিদি ওরা এখনো খাওয়া হয়নি, দিদি খাচ্ছে, ওই যে অন্তিক আসছে আমার পেছনে। আর একটা জিনিস দেখেছো, অন্তিক আর আমি সেম সেম ড্রেস পরেছি, এই দেখো।
এখন আমরা সবাই যাব কোথায়? সোনাঝুরি হাটে, বোলপুর সোনাঝুরি হাটে। ওইখানে গিয়ে আমরা অনেক কিছু কিনবো, কি মজা লাগছে তাই না বলন্তি? আমরা এখন চলে এসেছি সোনাঝুরি হাটে। আর এই দেখো হাটের ভেতর ঢুকে গিয়েছি, কেবল বাজারগুলো বসছে, এখনো শুরু হয়নি পুরোপুরি, তাও অনেক বাজার বসে গিয়েছে। খুব ভালো লাগছে দেখতে। ওই দেখো, যাচ্ছি যাচ্ছি যাও যাও যাচ্ছি যা। এখন নাচা দেয় কেবল ভাত খেয়ে। এ দেখ চুড়ি।
এই
এই
হ্যাঁ, জঙ্গল চালা এই গামছাটার দাম
এটা ওই কিনে দেয় নাকি?
ইউ গামছাটাই দেয়।
এই মালাগুলো পরে সবাই।
খালি খালি পঞ্চাশ টাকা দুটো গামছা নিলে ওই
হ্যাঁ এই
শহরের দিকে মানুষ এসে পড়ে বেশি, আমরা এসে পড়ি না। আমাদের দিকে পল্লী মানুষ ভাবে জানতে বানাইছে।
হ্যাঁ
পাটের মনে হয়।
ভালো লাগে কিন্তু, সুন্দর লাগে।
এটা ওই যে ওই টুং টুং করে বাজানো ওই দেয় নাকি?
চারিপাশটা দেখো এত সুন্দর হাট বসেছে একটা জঙ্গলের মধ্যে, মানে খুব সুন্দর জায়গা, খুব ভালো লেগেছিলো। কিন্তু আমরা কিছু নিইনি এখান থেকে, অনেক কিছু নেওয়ার ইচ্ছা ছিল। আমরা এত দূর থেকে এখন এইগুলো কিনে বয়ে নিয়ে যাব, আমাদের ওইখানেও ধরো আছে কিছু কিছু জিনিস, ওর জন্য কিছু নিলাম না, বেশ পছন্দ হয়নি।
হ্যাঁ,
সোনাঝুরি হাট থেকে বেরিয়ে এখন যাচ্ছি আমাদের গাড়ি যেখানে আছে ওইখানটায়। আর যাব কোথায়? আমার আমার দাদার শ্বশুর বাড়ি, বর্ধমানেই বিয়ে হয়েছে, ওইখানটায় যাব।
যাবো।
তো যাচ্ছি। আর সোনাঝুরি হাট থেকে আমরা কিচ্ছু কিনিনি, আমাদের
কেউ আসবে না।
আজকে প্রচুর দাম বলছিল সব জিনিসের, ওর জন্য আমরা কিছু নিইনি, পরে আবার আসবো। এখন চলে এসেছি দাদা বাড়ির শ্বশুর বাড়িতে, খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পরে ওদের বাড়ির পাশে একটা জঙ্গল আছে, তাই জঙ্গলটায় আসলাম ঘুরতে। এদিক ঘুরো, তাই দেখো জঙ্গলটা কি সুন্দর, আশেপাশটা চারিপাশটা একটু ঘুরে ঘুরে দেখা।
হ্যাঁ ওর দিকে এই ক্যামেরা এদিকে তো দেখা, ওদিকে ওদিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যালো
আমরা হচ্ছে দাদা শ্বশুরবাড়িতে এক ঘন্টার মতো ছিলাম, শুধু খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়েছি। জানি আমাদের আসতে অনেকটা রাত হয়ে যাবে, ওই জন্য তাড়াহুড়ো করে বেরিয়ে পড়লাম। আর এই যে এই ঘাটটা হচ্ছে কাটোয়া ঘাট, এখানটায় গাড়িটা উঠিয়েছিল, সে ডাম্পার না কি বেশ একটা বলে এটাকে, ঠিক জানি না কি বলে।
ওরে কিরা যেন মরছে।
এখন আমরা চলে এসেছি হলো কোথায়, বেতাই আমাদের কলেজে।
ওরা কয় কি এগুলো এইসব ভালো লাগে সেরকম লাগে
এই দেখো আল্লাহ, এখন কটা বাজে?
হয় মিষ্টি মিষ্টি লাগে না একটা কেমন একটা
মনে কি ছশোর মতো নটা
হয়।
সব খাওয়ার জন্য দাঁড়ালো, ওই যে ও স্যুপ খাচ্ছে।
ওদিকে চলো, দোকানটাতে জামা কাপড় দেখে গে, জামা কাপড়
আটটা চব্বিশ।
হুম,
আমি।
ওই যে ওইটা ভালো।
প্রচুর দাম। তো কালকে বাড়ি চলে এসেছি, অনেকটাই রাত হয়ে গেছিলো, ওর জন্য আর কোনো ভিডিও করতে পারিনি। তো এখন কাকিমাদের ছাদে আছি বসে রোদে। হ্যাঁ, আর ওই যে ভাই খেলা করছে, খেলা করছে বলতে খুব মারছে লাঠিটা দিয়ে। আর এইখানটায় আছে দেখা, এদিকে আয়, বৃষ্টি হাই করে দে, হাই। ওই যে পূজা। আর আমরা ছাদে বসে খুব মজা করছি সবাই মিলে। আর ওই যে রিয়াও যোগ দিল এখন আমাদের সঙ্গে, মার খেয়ে রিয়া, রিয়ানের হাতে। আর রিয়ানকে ওই যে বকলাম, ওই যে চুপ করে গামলার ভিতর মাথা ঢুকিয়ে বসে আছে রিয়ান।
আর বাইরে হতে সেই পাবে কিসের।
হাত দুটো ধর ভাই, হাত দুটো ধর, ধর ধর, হাত ধর, হাত ধর, ধর।
नाच पूजा नाच, बसंती बसंती बसंती, इस कुत्ते के सामने मत नाचना, मुझको राणा जी माफ करना।
আকাশ আর আমি বিশাল লাগছিলাম না বল এখানটায়।